পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইসলামের জীবনের দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। মুসলিম ভাই ও আমার বোনেরা, আজ আমি জুমার দিনের গুরুত্বপূর্ণ পাঁচটি আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ১ নম্বর আমল হলো উত্তম রূপে গোসল করা এবং পরিষ্কার পোশাক পরিধান করা। জুমার নামাজের আগে সুগন্ধি লাগানো এবং নিজেকে পরিপাটি করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আমল করা। ২ নম্বর আমল সূরা কাহাফ তেলাওয়াত করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে তার জন্য এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত বিশেষ নূর বা আলো চমকাতে থাকবে। ৩ নম্বর আমল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। জুমার দিন হলো দরুদ পড়ার শ্রেষ্ঠ সময়। আমি আবারও বলছি, জুমার দিন হলো দরুদ পড়ার শ্রেষ্ঠ সময়। আপনি চলতে ফিরতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি পড়তে পারেন। ৪ নম্বর আমল, আজানের পরপরই বা দ্রুত মসজিদে যাওয়া। জুমার খুতবা মনোযোগ দিয়ে শোনা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, খুতবা চলাকালীন কথা বলা বা অন্য কাজে ব্যস্ত থাকা নিষেধ। ৫ নম্বর আমল হলো দোয়া করা। জুমার দিনে এমন একটি সময় আছে যখন দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দেন না। বিশেষ করে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়টুকু দোয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদের আমল করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।